রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আমাদের পাড়া আমাদের সমাধান চলছে রাজ্যের সর্বত্র। পয়লা সেপ্টেম্বর চতুর্থ পর্যায়ে ক্যাম্প বসেছিল মহেশতলা আকড়া কুড়ি নম্বর ওয়ার্ডের শেখপাড়া মোড়ে। মানুষের অভাব অভিযোগ সবকিছুই সমাধানের জন্য পৌরমাতা shubharachakraborty সব দিক উপস্থিত থেকে নিজেই সামলেছেন। তিনি এই উদ্যোগকে জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। পাশাপাশি মহেশতলার বিধায়ক দুলাল দাসের আপ্তসহায়ক tapaschakraborty জানান, মমতা ব্যানার্জি মানুষের জন্য যা কাজ করে চলেছে তাতে তার নোবেল পাওয়া উচিত। তিনি কেন্দ্রীয় সরকারকে আবেদন করবেন যেন মুখ্যমন্ত্রীর নাম নোবেল কমিটির কাছে পাঠানো হয়। পাড়ায় পাড়ায় মানুষের সমাধান সুরাহা পাবার এই পরিষেবামূলক ক্যাম্পে অসংখ্য মানুষের লম্বা লাইন চোখে পড়ছে, যা মানুষের পক্ষে মানুষের পাশে থাকার এক নতুন দিশা দেখাচ্ছে বলে জানান এই ক্যাম্পে সুরাহা পেতে আসা অসংখ্য সুনাগরিক বৃন্দরা।
অনেক আছে, মূলত আসছে লক্ষ্মী ভান্ডার নিয়ে, কিছু আসছে বার্ধক্য ভাতা নিয়ে। রাস্তা আছে মোটামুটি, তবে নিকাশি ব্যবস্থার সমস্যা রয়েছে। আমাদের খাল পরিষ্কার হয়েছে, এখন অনেকটাই মানুষ সমস্যা মুক্ত। তিনটে বুথ নিয়ে আজকে হচ্ছে একশো পঁয়ত্রিশ, একশো চৌত্রিশ আর একশো ছাব্বিশ নিয়ে তিনটে বুথ নিয়ে হচ্ছে এবং অন্তিম পর্ব এটা আমাদের ক্যাম্পের আজকে অন্তিম পর্ব, চতুর্থ পর্ব। মা মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত যে পরিকল্পনা, মনে হয় কোথাও একটা সার্থকতা রয়েছে। ক্যাম্পে মানুষ আসছে এবং সমাধানের আশ্বাস আমরা দিচ্ছি।
এই ক্যাম্পের মাধ্যমে কত মানুষ মানে সাহায্যের হাত পাচ্ছে বলে মনে করেন?
হ্যাঁ, একদম আমরা তো জানি বুথ ওয়াইজ, বুথ ওয়াইজ পাঁচশোর ওপরে লোক আসছে। আমাদের নোট ডাউন করা হচ্ছে, আড়াই হাজার মতো লোক হয়ে যাচ্ছে এক একটা ক্যাম্প।
আপনার এলাকার বাসিন্দাদের কি বলবেন এই উদ্যোগকে নিয়ে?
একটা কথাই বলবো, মমতা ব্যানার্জি যা আশ্বাস দেন তা তিনি করে দেখান। যে সমস্ত সমস্যা রয়েছে বর্তমানে লক্ষ্মী ভাণ্ডারে কিছু সমস্যা রয়েছে, নিউ এন্ট্রি ছিল, সেই নিউ এন্ট্রিগুলোর টাকা এখনো ছাড়া হয়নি। বার্ধক্য ভাতা সেক্ষেত্রে হচ্ছে যাদের বয়স সিক্সটি হয়ে গেছে, মহিলাদের ক্ষেত্রে বলছি, তাদের লক্ষ্মী ভাণ্ডার থেকে আমাদের বার্ধক্য ভাতায় ডাইভার্ট হয়েছে, সেই টাকাগুলো এখনো বয়স্ক মানুষরা পায়নি। এবং ওল্ড এজ যারা মেন রয়েছেন তাদের ক্ষেত্রেও অনেকদিন ধরে টাকা ছাড়া হয়নি, সমস্যা রয়েছে। হাজার টাকা হোক, কিন্তু তাদের অনেক সমস্যা রয়েছে। এই হাজার টাকাটা যদি পায় অনেক মানুষের অনেক উপকার হবে। তাই আমি আপনাদের মাধ্যমেই আমাদের নেতৃত্বকে অনুরোধ জানাবো যাতে টাকাগুলো আগামী দিনে বয়স্ক মানুষরা পান। লক্ষ্মী ভাণ্ডারে কিছু সমস্যা রয়েছে, অ্যাকাউন্ট চেঞ্জ, অর্থাৎ অন্যের অ্যাকাউন্টে কিছু টাকা যাচ্ছে, আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাংক হচ্ছে এসবিআই, কিন্তু অন্য ব্যাংকে সেই টাকাগুলো চলে যাচ্ছে। এই সমস্যাগুলো ছোটোখাটো আছে, এই সমস্যাগুলোর সমাধান মিটে গেলে আর মনে হয় না মানুষের আর কোনো সমস্যা থাকবে। আর মহেশতলা মানে নিকাশি ব্যবস্থা,
এই যে এই রাস্তাঘাটগুলো কবে সুরাহা হবে মানুষের? এইটা একটা
প্রচুর রাস্তা হয়েছে আমাদের ওয়ার্ডে, কুড়ি নম্বর ওয়ার্ডের রাস্তার আর বাকি নেই, পার্সোনাল রাস্তা ছাড়া।
অনেক রাস্তা হয়েছে এবং পথশ্রী প্রকল্পেও কিছু রাস্তা রয়েছে, প্রচুর রাস্তা হয়েছে। মানুষের রাস্তা নিয়ে কোনো রকম কমপ্লেন নেই।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম shubharachakraborty, আমি কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং পৌর প্রধান পরিষদ সমাজ কল্যাণ দপ্তর।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এটা হচ্ছে আমার মনে আমার রাজনৈতিক জীবনে সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রকল্প। আগে মানুষকে পৌরসভায় যেতে হতো, কাউন্সিলরের বাড়ি বা অফিসে যেতে হতো, এখন সরকার মানুষের বাড়িতে চলে আসে। এটা আমার জীবনে আমি জীবনে দেখিনি রাজনৈতিক জীবনে। এই দেখলাম যেটা একমাত্র পারে মমতা ব্যানার্জি পারে। মমতা ব্যানার্জি এটা করেছে, মস্তিষ্ক যার, এবং এটাকে আমাদের সবার কুর্নিশ জানানো উচিত। এবং আগামী দিন শুনুন, হয়তো একশো মানুষ আসবে, একশো মানুষের সমাধান আমরা করতে পারবো। সম্মান পৃথিবীতে কেউ করতে পারবে না, স্বয়ং ভগবানও পারবে না। স্বয়ং ভগবানের, ভগবান যদি পারতো তাকে কাউকে অন্ধ করেছে, কাউকে কানা করেছে, কাউকে বিভিন্ন রোগগ্রস্ত করেছে, কাউকে ফর্সা করেছে, কাউকে কালো করেছে, ভগবান পেরেছে? সমান সবাইকে ফর্সা করতে পারতো, সবাইকে ধনী করতে পারতো, সবাইকে গরিব করে দিতে পারতো, তার সমস্যা তো না, ভগবানও পারেনি। তা ভগবান একশো ভাগ সমাধান করতে পারেনি, আমরা ওকে একশো ভাগ পারবো না। কিন্তু এই মানুষের কাছে এসে মানুষের সমাধানটা মানে প্রভাবযুক্ত। এই যে শুনছি, আমি এমনিও প্রতি পাড়ায় পাড়ায় যাই, এ সবাই জানে আমি পাড়ায় গিয়ে মানুষের কথা শুনি, বসেও শুনি। এটা আরো ভালো করে শোনা হচ্ছে, আরো ভালো করে শুনে মানুষের সমাধান চেষ্টা করা হচ্ছে যে এটা কিভাবে সমাধান করা যায়। সুতরাং এটা মানে কি বলবো, যেটা আমি আগেও বললাম, সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রকল্প। আমি অনেককে বলি কেন জানি না, আজকে রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, আমাদের যিনি রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী, তার রাজনীতি ভুলে রাজনীতিটা তার কাজ সে যদি করতে পারে, সমস্ত রাজনৈতিক দল যে পৃথিবীর অনেকে অনেক সমাজ প্রকল্পের জন্য নোবেল প্রাইজ পেয়েছে, মমতাজির নামটা নোবেল কমিটির কাছে সবাই মিলে ভারতবর্ষের সমস্ত মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী এবং তার দল এবং সবাই মিলে মমতাজির নামটা নোবেলের জন্য পাওয়া পাঠানো উচিত। এটা আমি বলছি না, এটা আগামী দিন ভারতবর্ষে একটা উঠবে, আগামী দিন ভারতবর্ষের রবটা উঠবে। কেন মমতা ব্যানার্জিকে নোবেল কমিটির কাছে পাঠানো হচ্ছে মমতাজির নামটা নোবেল পাওয়ার জন্য? এই অদ্ভুত প্রকল্প, সংখ্যায় বলে যাবে আপনার, সংখ্যায় কোনোদিন ভুলে বলা যায় না। আপনারা সংখ্যা ধরেন, আমি সংখ্যা ধরি না। মানুষের কাছে পৌঁছতে পারছে মমতা ব্যানার্জি এই প্রকল্প, এইটাই আমরা মানুষের কাছে, সংখ্যাটা বড় কাজ না, মানে এই যে মানুষের কাছে পৌঁছে যাওয়া, মানুষের দরবারে পৌঁছে গিয়ে মানুষের অভাব হয়ে যে শোনা, এই যে মহিলারা অনেক দূর হেঁটে যেতে হতো, এটা একদম বাড়ির সামনে ছিল। এই তিনটে বুথ নিয়ে আজকে হচ্ছে আমাদের শেষ পর্যায়ে, কুড়ি নম্বর ওয়ার্ডে শেষ পর্যায়ে। সুতরাং আবারও বলছি, সমস্ত রাজনীতি ভুলে প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ, অন্তত আপনি আপনার রাজনীতি ভুলে আপনাকে আমরা সবাই স্যালুট করবো যদি মমতাজির নামটা নোবেল কমিটির কাছে আপনি পাঠান। এটা নাম শ্রদ্ধা ওনাকে, ওনাকে ওনার হয়তো আজ ভারতবর্ষের এই পশ্চিমবঙ্গে জন্মেছেন বলে আজকেও এই মানে ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল বা নরেন্দ্র মোদীর লোক নোবেল কমিটির কাছে পাঠাচ্ছে না। আমার মনে হয় অন্য দেশে জন্মালে এতদিন আমার মনে হয় মমতা ব্যানার্জি নোবেলে নথিভুক্ত হয়ে নোবেল প্রাইজটা পেয়ে যেত। নমস্কার, তাপস চক্রবর্তী, আমি মহেশতলা বিধানসভা যিনি এমএলএ মাননীয় দুলাল দাস মহাশয়, ওনার আত্মসহায়ক।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Maheshtala, Dakshin Chabbish Pargana.